80,000 টাকা পার পিসে নিতে পারবেন। আলোচনার অপশন আছে, আপনারা আলোচনা করে আমার গলায় যদি প্রেশার দেন তাহলে আমি কমাই দিব।
আচ্ছা, এছাড়াও আরো বাকি আছে এবং আমরা একটু
আর এছাড়াও অনেক পাখি আছে, তবে আমি মেসেজটা মাঝে দিয়ে দিই।
বলতে বলতে আমরা মেসেজটা দিয়ে দিই।
হ্যাঁ,
এখানে এগুলা দামগুলো একটু বলবেন না?
দামগুলো বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে কি ইয়েলো রিংনেকের বেবি আছে।
ইয়েলো রিংনেক কত করে দিবেন?
ইয়েলো রিংনেক কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন, এটার বয়স হবে 35 দিন প্লাস, নেদারল্যান্ড ব্লাড লাইন, প্রচুর পরিমাণে কথা বলতে পারে।
একদম ফ্রেশ কোয়ালিটি। জি জি,
আর এটা কিন্তু দামটা হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000। তো 12,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এছাড়াও আরো এখানে অনেক পাখি আছে মাশাআল্লাহ, এগুলো আমরা দেখি একটু। এটা হচ্ছে ব্লু রিংনেক।
ব্লু রিংনেক টিয়া পাখি, নেদারল্যান্ড ব্লাড লাইন, মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি গ্রোথ কোথাও থেকে কোনো কমতি নেই।
জি, এগুলোর দাম কেমন যাচ্ছে?
এটার দামটা হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আরো এখানে হলুদ হলুদ বাচ্চা আছে কি যেন দেখি।
হ্যাঁ, ও হলুদ হলুদ বাচ্চা আরো আছে। এটা সানচিক কোনুরের বেবি, সানচিক সুপার কোয়ালিটির সানচিক বেবি, বয়স 28 দিন থেকে 1 মাস।
তান্ত্রিক কোন তান্ত্রিক। জি জি,
আর এটার দামটা হচ্ছে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। এখানে লরি আছে মনে হয়, ও সাদা টিয়া আছে।
লরি আছে এখানে, অ্যালবিনো আছে, অ্যালবিনো সাদা টিয়া পাখি, রাজকীয় কালার।
জি,
এটার দামটা হচ্ছে মাত্র 10,500 টাকা পার পিস, 10,000, হ্যাঁ 10,000।
মাত্র 10,000, 10,000, 10,000।
তারপরে লরিকেট পাখি আছে, এই যে দেখেন।
লরি কেট আছে ভাই, বাচ্চার তো কালেকশন অনেক।
হ্যাঁ লরিকেট ভাই, বাচ্চা তো আরো আছে, সব নিয়ে আসি না, এমনি তো আমার একটা বদ অভ্যাস, হাটে আসি না কদিন ধরে। অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র 11,000 টাকা পার পিস, মাত্র 11,000 টাকা পার পিস।
11,000 টাকা পার পিস। মাশাআল্লাহ,
এরপরেও তো অপশন আছে, প্রেসার দিলে দাম কমাই দিব।
প্রেশার দিলে দাম কম হবে।
হ্যাঁ, প্রেসার দিলে দাম কমাই দেবো।
মেসেজটা দিয়ে দেন।
আর মেসেজটা দিয়ে দিই বলতে কি, এখানে দেখেন আমি দেখাই দিই।
জি
আসলে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, যে সম্পূর্ণ ভিডিও দেখলে 20,000 টাকা দামের একটা লরি পাখি সম্পূর্ণ ফ্রি, এটা সবার জন্য।
জি, ফ্রি, সবার জন্য উন্মুক্ত।
এবং এখানে কথা আছে, তিনটা অপশন আছে, আমার ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখেন, ভিডিওতে অপশন বলা আছে।
জি, বলে দেন। জি
এই অপশন তিনটা আপনারা কি করবেন আমি এখন বলে দিচ্ছি।
জি জি জি
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা দিয়ে দিবেন, কারণ পাখিরা যেহেতু যে পাবে তাকে তো আমার সন্ধান করে দিতে হবে।
জি
ওই নাম্বারে আমি ফোন দিব।
জি
আর যারা এখন এই ভিডিওটা দেখে আসবেন মুর্শিদ ভাই চ্যানেল থেকে, মুর্শিদ অ্যান্ড পেজ চ্যানেল থেকে যেই দর্শকরা আমার চ্যানেলে যাবেন ভিডিওটা দেখতে, অবশ্যই ওখানে উল্লেখ করবেন নাম ঠিকানার সাথে মুর্শিদ অ্যান্ড পেজ চ্যানেল থেকে আসছি, এবং মুর্শিদ ভাই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন।
জি জি জি। পাখিটা পাবে কিভাবে? ফুল ভিডিও দেখলে পাখি সম্পূর্ণ ফ্রি।
এই সেম এইটাই দিব, এই স্ক্রিনশটটা রেখে দিতে পারেন, এই পাখিটাই দিব।
এটাই যাবে। আচ্ছা আচ্ছা,
আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ফুল পাখিটা কিভাবে পাবে ভিডিওর ভিতরে বলা আছে সবকিছু।
সব বলা আছে। ধন্যবাদ। আপনার নাম্বার?
আর আমার চ্যানেলের নামটা আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলের নাম এসকে শখের পাখি।
এসকে শখের পাখি। জি,
এই চ্যানেলে অবশ্যই যাবেন, ভিডিওটা এখন আপলোড হয় নাই, দুপুর 2টা বাজে ভিডিওটা আপলোড হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিডিও আপলোড করার পর থেকে, মানে আজকের পর থেকে 10 দিন পর্যন্ত এই ভিডিওটা দেখবো। এই 10 দিনে যত হাজার যত লাখ ভিউয়ার্স হবে, এর ভিতর থেকে একটা গেম হবে, এই গেমের থেকে যে কোনো একজনের পাখিটা পাবে। অবশ্যই ফোন নাম্বার দিবেন, আর এই নাম্বারে ফোন দিয়ে আমি পাখিটা নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসবো।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর। আর ফ্রি পাখিটা নিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলে চলে যাবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।